গাইস, আজকে আমরা চলে গেছিলাম গাজীপুরের টেপ বিপিএল এর ফাইনাল ম্যাচ দেখতে। ভিডিওতে তো দেখতেছেনই কি পরিমাণ মানুষ হইছে। শুধু তাই না, আরো অনেক কিছু আছে। চলেন প্রথম থেকে শুরু করি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাইতেছি গাজীপুরের বিপিএল এর ফাইনাল ম্যাচ দেখতে। তো আপনারা এতক্ষণে হয়তো বুঝে গেছেন ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এখানে আসতে না আসতেই আমার টিমের দুজনকে হারাই ফেলছি। এখন অগো আমি চারিদিকে খুঁজতেছি, কোনো জায়গায় পাইতেছি না। অলমোস্ট খুঁজতে খুঁজতে পিছন থেকে একবার গেটের সামনের দিকে এসে পড়ছি। গেটের সামনে আসতে না আসতে দেখি এই জায়গায় প্লেয়ারদের নিয়ে জাতীয় সঙ্গীত করা শুরু করছে, তাই ভাবলাম জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করি। জাতীয় সঙ্গীত শেষ করে আমি আবার মাঠের পিছনের দিকে চলে আসছি। পিছনে আসতে না আসতে দেখি এই পাশে এক জায়গা থেকে বের হইতেছে ওরা। কথায় আছে ব্যথার উপর ব্যথা দিয়ে নাকি ব্যথা সারতে হয়, তাই আমি অগো যে জায়গায় হারাইছিলাম আবার ওই জায়গায় এসে দেখি ওরা ওই জায়গায় আছে। যাক, সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ। এরপর সবাই ওই জায়গায় তারা একটু পেয়ারা মাখা খাইতেছিলাম আর সবাই একসাথে একটু মজা করতেছিলাম। তো অনেক মজা ঠাট্টা করার পরে একসাথে সবাই ভিতরের দিকে চলে আসলাম। তো ভিতরে আসতে না আসতে সাইম বললো ও নাকি কিছু ড্রোন শুটের প্রয়োজন, তাই ও কিছু ড্রোন শুট নিবে। ড্রোনটারে ফ্লাই করার লিগে ও ড্রোনটারে সেট আপ করলো। ও মূলত ড্রোন দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য ক্যাপচার করে থাকে। তবে গাইস, পাখির চোখে মাঠটা অনেক সুন্দর লাগতেছিল। ড্রোনের ডিসপ্লে দিকে তাকাইলে মনে হইতেছে মাঠটা দুই আঙ্গুলের সমান। আমারও ইচ্ছা আছে একটা ড্রোন কেনার, বাট অনেক ইচ্ছা টাকার কাছে হার মেনে যায়।